আমার যে আদিয়ার সে বলছে, বলার পরে আমি তারে পনেরো তারিখে বলি যে আপনি একটা থানায় একটা অভিযোগ জানান, আর তাদের যদি কোনো কাগজপত্র থাকে থানায় নিয়ে এসে বৈশা যদি তাদের কোনো বলার থাকে বা কাগজপত্রের ডকুমেন্টস থাকে দেখাবে, আর আমাদেরগুলো দেখাবে। তো এই এই সময়ের মধ্যেই মনে করেন থানায় অভিযোগ করা হয়েছে, কিন্তু এই বাইশ তারিখে আমার আদিয়ার বলতেছে যে ভাই বাগানের গাছ তো মনে করেন এরা সব কাইটা শেষ করে দিতেছে। প্রায় ওই মুহূর্তে ওই দিনকে বললো যে আটশো থেকে নয়শো। আমি তেইশ তারিখে আসি, আসার পরে দেখি যে হ্যাঁ সত্যি এই যে যে সমস্ত লোকেরা মনে করেন যে গাছ কাটছে এর আগে থেকে দাবি করে আসছিল এই কয়েকদিন আগে থেকেই, যে তারা মনে করেন যে যাওয়া তো থানায় একটা অভিযোগ দেওয়া হয়েছে, অভিযোগ দিলে থানায় বসে যদি তারা যদি আইনগতভাবে তারা জমি পায় তাহলে তারা গাছ সহ জমি সহ নিয়ে যাবে, আর যদি আমি আমার যদি হয় তাহলে এই গাছটা যে কাটলো, এই গাছটা কী জন্য কাটলো, এই জন্য আমি মনে করেন যে আপনাদের কাছে যে এই সাংবাদিক সম্মেলন করলাম। কারণ এতদিন এই বারো বছর আমার বাড়ি ঢাকা, আমি তো মনে করেন কোনো দল করি না, আমি একজন সাধারণ ব্যবসায়ী। আমি এখানে শখ করে মনে করেন যে আমি দূরে থেকে এসে এখানে বাগান করছি।